হ্যালো বন্ধুরা, welcome to my channel Wonder Trust. প্রথমে চলে গিয়েছিলাম সুরুল রাজবাড়ি। দেখুন, এই সুরুল রাজবাড়ি না একটা ঐতিহ্যবাহী একটা রাজবাড়ি। বহুদিন ধরে এই রাজবাড়িটা এখানে আছে এবং একে ভালো করে মেনটেন করা হয়েছে। আচ্ছা দেখুন তো, কি চিনতে পারেন কি রাজবাড়িটা? কোন রাজবাড়ি এটা মনে আছে? নিশ্চয়ই মনে আছে আপনাদের। ঢাকের তালে কোমর দোলে, দেবের একটা সিনেমা ছিল না, পরাণ যায় জ্বলিয়ারে, সেই সিনেমার যে শুটিংটা ঠিক এই জায়গাটা হয়েছিল, ঢাকের তালে কোমর দোলে। এছাড়াও অন্যান্য বাংলা সিরিয়ালের শুটিংগুলো এখানে হয়। ইতিহাস যেন এখানে কথা বলছে এবং আর যেন প্রাণবন্ত হয়ে উঠেছে এটা। দেখুন, এখানে নিজের একটা সেলফিও তুললাম। আস্তে আস্তে এগিয়ে গেলাম আমি বাংলাদেশ ভবনের দিকে। এটি সম্ভবত দু হাজার উনিশ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পশ্চিমবঙ্গের মাননীয় মমতা ব্যানার্জির উপস্থিতিতে উদ্বোধন হয়েছিল। কিন্তু কোভিডের পর থেকে এই বাংলাদেশ ভবনটি বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমি এগিয়ে গেলাম। এটা হচ্ছে ইন্দিরা ভবন। এখানেই তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় ইন্দিরা গান্ধী এসে পড়িয়েছিলেন এই শান্তিনিকেতনের ছাত্রদের। ঐতিহ্য আর ইতিহাসের মেলবন্ধন এই শান্তিনিকেতন। তারপরে আমি গেলাম সেখানে একটা জায়গা যেখানে লোকসঙ্গীত, লোকচর্চা সবকিছু হয়। কীরকম বাউল গানে মন মাতোয়ারা, শুনুন।
আমাদের নিতাই নিজ গৌর, একবার ডাকবে নিতাই গৌরে বলে নিতাই নিজ গৌর। নিতাই প্রেমে দাতা, প্রেমে দাতা কল্পতরু একলা নিতাই রে। হরি নাম একেবারে মানাইছে না রে। ওই লাল পাহাড়ি দেশে যাবি, সেটাই দাঁড়িয়া মাদুর পাবি, মরদের আদরি পাবি রে। একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
এখানেই ছিল একটি প্রদর্শনী কক্ষ, যেখানে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অনেক চিহ্ন, অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। এই ঘরের মধ্যে সেই সমস্ত মনীষীদের ছবি, সেই সমস্ত মহাপুরুষদের ছবি রয়েছে যারা বাংলা তথা ভারতবর্ষের মাটিকে সমৃদ্ধ করেছিল, যাদের জন্য আমরা আজ এই স্বাধীনতার আলোয় উদ্ভাসিত হতে পেরেছি। আসুন দেখে নিই।
তারপরে আমি নিজে আস্তে আস্তে এগিয়ে গেলাম কোপাই নদীর উদ্দেশ্যে। কোপাই নদী, যেটা বীরভূম জেলার একটি ঐতিহ্য, একটি পৌরাণিক এবং একটি ভৌগোলিক নদী। কোপাই নদী ঘন জঙ্গলে ঘেরা, নদীর দুই তীর অসংখ্য সবুজ গাছ গাছালি দিয়ে পরিপূর্ণ। ধীর স্থির শান্ত জল, মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি প্রাণোচ্ছল। এরপর আমার উদ্দেশ্য ছিল সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রাম আপনারা অবশ্যই যাবেন, দেখবেন কত সুন্দর করে সাজানো গোছানো একটা জায়গা। ভিতরে আমি এক জায়গায় একটু চা খেলাম। এখানে যে দাদা আছেন উনি এই সৃজনী শিল্পগ্রাম সম্পর্কে অল্প কিছু বিবরণ দিলেন, আসুন শুনে নিই।
দাদা, আপনার নাম কি?
হরিদাস হাজরা।
আচ্ছা, এখানে কোন কোন সময় প্রচুর পর্যটক আসে বা ঘুরতে আসে?
এই পুজোর পর থেকে এবার লোক বেশি হবে,
আচ্ছা,
তবে শীতকালটা বেশি প্রচুর লোক হয়, গরমকালে হয় মানে কম হয়।
শীতকালটা, তাই তো? হুম, আচ্ছা, তো এখানে টোটাল এরিয়াটা কতটা? অনেকটা বড় নাকি?
ছাব্বিশ বিঘা।
ছাব্বিশ বিঘা। আর সমস্ত ছাব্বিশ বিঘার মধ্যে সব জায়গাতেই প্রায় এরকম শিল্পকলার কিছু রয়েছে।
হ্যাঁ, নটা স্টেটের মিউজিয়াম আছে।
কোন কোন স্টেট আছে?
হ্যাঁ, সিকিম সিকিম, ঝাড়খণ্ড, বিহার, আন্দামান নিকোবর, মণিপুর, উড়িষ্যা,
আচ্ছা, বেশ।
তারপর ওদিকে ভাদুঘর, ঢেকিঘর, টুসুঘর, তারপর ওদিকটা মার্কেট, কেনাকাটা।
আচ্ছা।
প্রকৃতির এই লাল বেরঙের ফুল বা রঙিন ফুল কত ভালো লাগে। দেখুন কলা কার্য বা কারুকার্যগুলো দেখুন। এবারের উদ্দেশ্য সোনাঝুরি হাট। হ্যাঁ, সোনাঝুরি হাট দেখুন।
খুব সস্তায় বাড়ির মা, মাসিমা, বৌদি বাড়ির জন্য এখানে আপনারা জামা কাপড় বা পোশাক কিনতে পারেন। খুব সস্তায় কিন্তু এখানে পোশাক পাওয়া যায়। আর সাজ সরঞ্জামের প্রচুর জিনিস, প্রচুর ছবি, অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, তবে কিন্তু খাবার দাবারও পাওয়া যায়, কিন্তু খুব ভারী খাবার হয়তো নয়, হালকা স্ন্যাক্স, চা ইত্যাদি আপনারা পেয়েই যাবেন। আর বাচ্চাদের জন্য তো আইসক্রিম আছেই। বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিন। আপনারা সকলেই ভালো থাকুন এবং খুব শীঘ্রই আমি আমার নতুন ভিডিও আপলোড করতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।